নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চিংড়ি আমাদের দেশে খুব পরিচিত একটি মাছ। আজকের ভিডিওতে আমরা চিংড়ি মাছের উপকারিতা এবং অপকারিতা বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা জানব চিংড়ি মাছে কি কি উপাদান বিদ্যমান। চিংড়ি মাছে niacin, uric acid, calcium, protein, iron, vitamin E, vitamin B twelve, mercury, magnesium, copper, selenium, phosphorus, omega three, omega six fatty acid, zinc ইত্যাদি উপাদান বিদ্যমান। এখন আমরা জানব চিংড়ি মাছের উপকারিতা সম্পর্কে। চিংড়ি শরীরের অতিরিক্ত চর্বি, প্রোটিন ও কার্বোহাইড্রেটকে এনার্জিতে রূপান্তরিত করে, হাড়ের ক্ষয়রোধ করে এবং হাড় মজবুত থাকে, আয়রনের অভাব দূর করে, রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে, হিমোগ্লোবিন বা রক্তকণিকা বৃদ্ধি করে, মস্তিষ্কের বিষণ্ণতা দূর করে, মস্তিষ্ককে সুস্থ রাখে, মূত্রথলি ও মূত্রনালী সম্পর্কিত জটিলতা বা সংক্রমণ থেকে রক্ষা করে, শরীরে চিনির সমতা রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হরমোনের মাত্রা স্বাভাবিক রাখে এবং থাইরয়েড গ্রন্থির কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, দেহে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে, ক্ষুধা বৃদ্ধি করে, ত্বককে সুস্থ রাখে এবং অকাল বার্ধক্য দূর করে, চোখে সূর্যরশ্মির খারাপ প্রভাব থেকে রক্ষা করে। এখন আমরা জানব চিংড়ি মাছের অপকারিতা সম্পর্কে। চিংড়ির অত্যাধিক ব্যবহার পারদ বিষক্রিয়ার ঝুঁকি নিয়ে আসে, কারণ চিংড়িতে বিভিন্ন ধরনের পারদ থাকে। চিংড়ির অতিব্যবহার অনেক সময় কিডনি বিকলের কারণ হতে পারে। চিংড়ি অ্যালার্জি সৃষ্টি করতে পারে। এর প্রতিক্রিয়া হলে ফুসকুড়ি, চুলকানি, বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। অতিরিক্ত চিংড়ি খেলে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে, ফলে রক্তচাপ, স্ট্রোক এবং হৃদরোগের ঝুঁকিতে ফেলতে পারে। আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।